নমস্কার বন্ধুরা, শীতে প্রচন্ড শীতে আজকে পৌষ সংক্রান্তি আর কি। আজ রেকর্ডিংটা যখন করছি, এটা আপনাদের কাছে যখন যাবে তখন আজকে রেকর্ডিং করছি পৌষ সংক্রান্তি। সবাই ভালো আছেন, সুস্থ আছেন? ঠান্ডা প্রচন্ড। আজকে বেশি কিছু দেখাবো না, শীতের ফুলের শেষের দিকে তো সেইটাই দেখাই। কেন কোন কোন ফুলকে আগামী শীতের জন্য করবেন, কেন করবেন, কির জন্য করবেন সেটা বলে রাখি। তার সঙ্গে কিছু দেখিয়ে দিই। এখানে গোলাপ আমার ফুটেছে, গোলাপ আমার কিছু শেষ হয়ে গেছে, সেটা দেখাচ্ছি। আর একটা ভালো খবর বলি, বনগাঁ হর্টিকালচার শোতে আমি এবারে অংশগ্রহণ করেছিলাম, তাতে আমার অনেক প্রচুর প্রাইজ এসছে, ভালো প্রাইজ হয়েছে। তার মধ্যে গোলাপ 3 পটের গ্রুপে ফার্স্ট সেকেন্ড পেয়েছি বনগাঁ মহাতে হর্টিকালচার শোতে। আচ্ছা, এবারে গোলাপ বলে রাখি, এই যে গোলাপগুলো দেখছেন, একটা পাপড়ি দেখুন, গঠন দেখুন, এই ধরনের আপনারা নির্বাচন করবেন। সাইজ দেখুন, এই ফুলগুলো থাকা ভালো দিন। এই গোলাপগুলো দেখিয়ে দিই। এবং এই গোলাপকে আমরা যেটা খাওয়ানো কম হয়েছে বা ভালো হয়, সেটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। ক্যালসিয়াম নাইট্রেট বলে দানা পাওয়া যায়। ফুল যখন হয়ে যাবে বা ফুল ধরার আগে এটা একটু প্রয়োগ করবেন, তাতে ফুল দাঁড়িয়ে থাকতে সুবিধা হবে, ফুল স্টে করবে বেশি। যে খাবারটা খাওয়াচ্ছেন সেটার সঙ্গে গোলাপ, আর এটা কিছু সপ্তাহে একদিন করে খাওয়ালে ভালো হয়। এই গোলাপ হচ্ছে ফুলের মানে রাজাই বলি। আর বন্ধু দেখাই, এখানে গোলাপগুলো দেখিয়ে দেয়। গোলাপে, এই গোলাপের দেখুন আমার কাছে 6 ফুট হাইট হয়ে গেছে, এটা নিচ থেকে টপ সহ 6 ফুট আছে। এই ধরনের গোলাপ আপনাদের কাছে হবে, করতে পারলে, যত্ন নিয়ে করতে পারলে হয়। এবার দেখুন এখানে দেখাও যে এটা আমার বিক্রির জন্য চন্দ্রমল্লিকা বিক্রি হয়ে গেছে, এখনো বিক্রি হচ্ছে। এই ফুলের রানী কেন বলা হয়, চন্দ্রমল্লিকা কেন বলি? দেখুন এখান দেখলে আপনার বাড়িতে বাগানে লনে করতে পারলে বিভিন্ন রঙের চন্দ্রমল্লিকা হয়। দেখুন আপনার মন ভরে যাবে চন্দ্রমল্লিকা রঙের, ছোট হোক আর বড় হোক, আপনার চন্দ্রমল্লিকা করলে মন ভরে যাবে। এদিকেও আছে। এবার আপনাকে চন্দ্রমল্লিকাগুলো রিং খোলা হয়ে গেছে, তাই শোতে কিন্তু রিং বাঁধা হয়নি, আর রিং খুলে নিয়ে আসতে হচ্ছে। আর স্নোবল দেখুন, এগুলো সব বাঁধা হয়ে আছে, মালটে গেছিল, শোতে গেছিল, নামানো হয়েছে, এখন খোলা হয়নি, সব জড়ো করে দেওয়া আছে। আপনারা অনেকেই বলেন যে দাদা আমাদের কাছে এসে সেলোসিয়া এত ছোট হয়, ছোটতে ফুল চলে আসে, একটু একটু গাছে, 6 ইঞ্চি গাছে, আপনার সেলোসিয়া এত বড় হলো কি করে? আপনার সেলোসিয়াটা বড় হয় কি করে? আপনি আগে বলেছি যে সেলোসিয়া বসাবো সঙ্গে সঙ্গে লাইটের খেলা, একে অন্তত 5-6 ঘন্টা লাইট দিলে আপনাদের বাড়ির সেলোসিয়াও এই 4 ফুট 5 ফুট অব্দি হয়ে যেতে পারে। তবে এটাও 3 ফুট হয়েছে, 2.5 ফুট 3 ফুট, এরকম সেলোসিয়া কিন্তু খুব বড় হতে পারে। এবারে আটটা দেখাই তোমাকে কাছেই। এই দেখুন কালার দেখুন, চন্দ্রমল্লিকা স্নোবল দেখুন, সাইজ দেখুন, গঠন দেখুন। তা আপনাদের সুন্দর হবে, আরো ভালো হয় ফুল দেখাই। আর আজকে শুধু ফুলই দেখাই, ফল দেখাই। এই প্রাইজ পেয়েছে, এটাও প্রাইজ পেয়েছে। আমি বনগাঁতে কম বেশি করে প্রায় 22-23টা প্রাইজ আমি পেয়েছি এবং ওখানে গ্রুপ চ্যাম্পিয়নও আমার। আর বনগাঁ হর্টিকালচার শোতে ভালো লেগেছে, বনগাঁ ওখানকার লোকেদেরও ভালো লেগেছে। দেখুন এই চন্দ্রমল্লিকা, এগুলো স্নোবল, আমি আরো দেখাচ্ছি স্নোবল। আচ্ছা আবার দেখুন একটা জিনিস দেখাই, আজকে ফুল ফল সবই দেখাবো। এ দেখুন এইটা সবেদা কিরকম হতে পারে, কালোপাতি এবং ল্যাংচা সবেদা কি পরিমাণে হতে পারে এবং কতটা হয়, ঠিক আছে। আচ্ছা আপনাকে এটা আমি সহ্য করি, কিন্তু আপনাদের বলবো না, আর পরামর্শ দেবো না, কেন আমি এটা করতে বারণ করি। আপনারা করতে পারেন করবেন, আমি করতে বলি না। বেগুন টমেটো এই দেখুন, টবেতে কালো টমেটো বা টমেটো এরকম করে মাচা করে করা যায়, টমেটো বেগুন লঙ্কা সবই করা যায়, এগুলো শোয়ের জন্য করা। কিন্তু এর পরামর্শ আমি দেবো না, বা আমি অত ভালো বাড়ি জানি না, গাছটা করি, কিন্তু এর পরামর্শ চাষি ভাইদের কাছ থেকে নেওয়া ভালো। এই দেখুন পমপমে একটা কালার, খুব ভালো কালার, ফুল ফুল হয় এর শেষের দিকে। এগুলো আপনারা এরকম, এটা বাঁধা নেই, ওটা বাঁধা নেই, বাঁধা খুলে গেছে সব। কিন্তু আপনার পম পম করলে খুব সুন্দর হবে, আপনার বাড়িতে করুন, এটা সময় নিয়ে করুন। এই জাইনটা দেখা একটু, এই জাইনটা প্রচুর কালার হয়। এই ফুলকে আমরা দূর থেকে অনেকে ডালিয়া ভেবে নেয়, কিন্তু ডালিয়া না, স্নোবল বা স্নোবল, স্নোবলে বলতে জাইন্টের একটা ভ্যারাইটি, কিন্তু আমরা কোন ভালো লাগবে।
আপনারা এই ফুলটা দেখুন, অনেকেই ফুল দেখেন তো, সবাই করেন না, শুধু তার মধ্যে কিছু দেখুন, এটা স্টক, এই ফুলটা এরকম হয়, এটা গন্ধ পাবেন সন্ধ্যাবেলা, খুব ভালো একটা গন্ধ পাবেন। ছোট অ্যান্টিনিয়াম, আপনার প্রেম টপ ভর্তি ফুল হয়, এটাকে বলে রুট বেকিয়া। এটা খুব সুন্দর ফুল, অনেকদিন ধরে থাকে, সারা গরমকালে ফুল দেয়। এটা শীতের ফুল কিন্তু গরমকালে দেয়। ইমপ্রেশন, ইমপ্রেশন আপনাদের এরকম টপ ভর্তি হয়ে ফুল হবে। এটা করতে পারে মার্চ এপ্রিল অব্দি হয়। শীতের ফুল কিন্তু মার্চ এপ্রিল অব্দি ফুল দেয়। এটা পিটুনিয়া, কিন্তু এগুলো দেখিয়ে দিচ্ছি কেন, আপনাদের এরকম হবে, করতে পারলে হবে। এখানে দেখুন, এইটা দেখো, এটা ইমপ্রেশনটা দেখুন, এরকম টপ ভর্তি করে আপনাদের ইমপ্রেশন হয়। আচ্ছা, আর একটা গাঁদা বলে রাখছি, এটা ফ্রেঞ্চ গাঁদা বলে, চেরি গাঁদা বলে। এটা টবে সুন্দর দেখুন, এরকম করে করা যায়। একটা গাঁদাকে ছোট গাছে খুব ভালো ফুল দেয়, খুব ভালো ফুল দেয়। এই ফুলটা আবার এই ফুলগুলো শুকিয়ে গেলে কেটে ফেললে সাইড থেকে আবার কুড়ি বেরিয়ে ফুল দেয়। এটা ফ্রেঞ্চ গাঁদা করুন, এরকম আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন নার্সারি থেকে পেয়ে যেতে পারেন। তো এইগুলোকে মনে রাখুন, দেখে রাখুন, তাহলে আপনি আগামী শীতের জন্য আপনি এগুলো প্রস্তুতি নিতে পারবেন। দরকার নোট করে রাখুন যে আমি এই ফুলগুলো আগের বছর দেখেছি, এবছর করবো। আরো কিছু গাছ দেখাই। দেখুন, এই ধরনের ফুল আমরা টব ভর্তি হয়, খুব দামও কম, মেনটেন্যান্সও খুব কম। এরকম দেখুন একদম যদি আপনারা রো করেন রাস্তা ধার দিয়ে, এরকম সাদা ফুলের অসাধারণ দেখতে লাগবে। এগুলো আমি লাস্ট ফিনিশিং দেখাচ্ছি কেন, শীতের শেষে। এবার আপনাদের কেন বলছি, এই শীতের ফুল করতে গেলে আগামী বছর থেকে এখন এই জানুয়ারি মাস থেকেই মার্চের মধ্যে আপনার মাটিটা তৈরি করে রেখে দিন, তাতে ফুল ফল সব রকম সবজি যাই করুন তাতে ভালো হবে। এবং মাটি তৈরি করার পদ্ধতি পরে ভিডিওতে দেখিয়ে দেবো, কিন্তু অতি অবশ্যই এগুলো যে করবেন দেখে রাখুন, জেনে রাখুন, তাহলে কি হবে আপনাদের ভালো লাগবে পরবর্তীকালে গাছ করতে। শুধু একরকম গাছ করলে তো ভালো লাগে না। আচ্ছা এসো, আরেকটা ফুল আপনারা কেউ করেন নাই, দেখুন এটা মাছি গাঁদা। এ দেখুন মাছি গাঁদা, এটা আরো ফুটবে, আমরা লেট করে ফোটাচ্ছি যেহেতু আমাদের শো আছে পরে, সেই জন্য লেট করে ফোটাচ্ছি। এই মাছি গাঁদা সুন্দর ফুল হয়। এটা চেরি এই গাঁদা রুট বেঁকিয়ে দেখা যাচ্ছে, আরো রুট বেঁকিয়ে দেখাচ্ছি এখানে।
রুটবেকিয়া, এটা ফুলটা যখন ফুটে যাবে গাছটা প্রচুর ফুল আসবে, তাহলে আপনাদের দেখতে ভালো লাগবে। অনেকে সূর্যমুখী ফুল বলে ভুল করেন, সূর্যমুখী ফুল নয়। আরেকটা ফুল দেখাচ্ছি, এটা বাঁধা হয়নি, এটা ডেজি, খুব ভালো ফুল, সারা বছর থাকে, সারা বছর রাখা যায় এটাকে। আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, আমি ডালিয়া ভালো করতে পারিনি, এবার আমার ডালিয়া ক্ষতি হয়ে গেছে, ডালিয়া ভালো হয়নি, অল্প কিছু ভালো হয়েছে, কিন্তু পার্সেন্টেজ সেটা খুব কম। মনে করুন ডালিয়া আমার ভালো হয়নি, যে কোনো কারণে হোক, মাটির জন্য হোক, আমি মাটি ঠিক মতো করতে পারিনি বা যেটা হোক, সেটা একটু খেয়াল রাখবেন। তা সত্ত্বেও বলে রাখি, ডালিয়াকে এরকম নির্বাচন করবেন শর্ট হাইটের গাছ, এরকম শর্ট হাইটের গাছ কি নির্বাচন করবেন, তাহলে খুব ভালো ফুল দেবে। ডালিয়ার পরবর্তী আমি পারি, আমার বন্ধু যাচ্ছে, সে ডালিয়া যারা ভালো করে তাদের মাধ্যমে আমি ডালিয়া একদিন একটা ভিডিও করে দেবো, ডালিয়া কীভাবে ভালো ডালিয়া করা যায় আমার যেটা হোক। এবং জায়েন্টের বলে আগে ভিডিওতে বলেছি আমি যে জায়েন্টে আমার ভালো হয়েছে, কিন্তু এটার ক্ষেত্রে আমার মাটিটা ঠিক ছিল বা ঘ্যাসে ঠিক ছিল, ঠিক আছে, কিন্তু যাদের যাদের মাটি খারাপ তাদের কিন্তু এটাকে আগে থেকে তৈরি করতে হবে। আরেকটা বলি, এই স্টকের কথাটা আপনাদের দুবার বলছি, স্টক দেখি আগে দু রকম ভ্যারাইটি স্টক পাওয়া যায়, একটা হচ্ছে লম্বা স্টিকার, এই সাইড থেকে গাছ বেরোয়, ব্রাঞ্চ বেরোয়, আর একটা স্টক হচ্ছে ডব ভ্যারাইটি স্টক, এটা খুব সুন্দর ফুল হয়, এটা খুব, এই যে ডব ভ্যারাইটি, চারিদিকে ব্রাঞ্চ বেরোয়, অটোমেটিক ব্রাঞ্চ বেরোয়, একদম থাকা ফুল হবে। এই স্টকও দেখুন, এই একটা স্টক আছে, এটা লম্বা হয়, ঠিক আছে। এই যে লম্বা স্টক, এটা দুটো কালারের পাওয়া যায়, একটা সাদা, একটা হচ্ছে বেগুনি, একটা হচ্ছে হলুদ। হলুদ বলতে লাইট হলুদ, একদম একদম লাইট হলুদ বলতে ঘিয়ে রঙের হয়, একটু ক্রিম রঙের হয়। এই তিনটে কালার পাওয়া যায়। এর একটা সমস্যা কি, এ কখনো কখনো কিন্তু বসালেন দু চারটে কিন্তু আপনার সিঙ্গেল ফুল হয়ে যেতে পারে। দেখুন এটা থোকা, এটা কিন্তু সিঙ্গেল। এই দেখুন ওরই কালার ডব ভ্যারাইটি, এটা সিঙ্গেল হয়েছে, এটা কিন্তু মিস হতে পারে। এই যে কখনো কখনো মিস হয়ে যায় সিঙ্গেল ফুল, আবার ওটা এইগুলো কিন্তু সব ডবল ফুল, মানে থোকা ফুল আর কি। আচ্ছা এখানে দেখাই, এখানে সব জায়েন্ট এখনো আছে, ফুটছে, আগে কিছু ফুটে গেছে। এখানে বিভিন্ন কালারের জায়েন্ট হয়েছে, নামগুলো এখন বলছি না, এখন সবটা দেখিয়ে দিই। এই দেখুন, এই সাইজ দেখুন, প্রত্যেকটা ফুলেরই এটা বুঝতে পারবেন। এটা এর ইয়েলোর অনেকগুলো ভ্যারাইটি দেখুন, প্রত্যেকটা পাপড়ির গঠন আলাদা, দেখতে দূর থেকে ক্যামেরা একই রকম মনে হবে, কিন্তু এই বিভিন্ন ফুলের পাপড়ির গঠন বা ফুলের গঠনগুলো আলাদা হয়, একই রকম দেখতে কিন্তু আলাদা হয় পাপড়ির। এই যে পাপড়ি, ফুলের পাপড়ি গঠন আলাদা হয়। এবং খেয়াল রাখবেন, যেমন এই একটা ফুলের ডিস্টার্ব হচ্ছে, এই যে এরকম খেয়াল পোকা লেগেছিল, এরকম খেয়াল করবেন, এগুলো কিন্তু এই সাইডটা ফেলে দিয়েছে। কিন্তু এটাকে আপনার ফুল ফোটার আগেও পরেও তেল মারতে হয়, বিষ তেল মারতে হয়, কীটনাশক মারতে হয়, এগুলো খেয়াল করবেন। আচ্ছা আরেকটা দেখো এখানে।
এই যে এই ফুলের গঠন উপর নির্ভর করে, আর খাবারের তারতম্য হলে এই সময় টাক দেখা যায়। এটা ফুলটা ভেঙে গেছে দেখুন, হালকা পিঙ্ক। আর খেয়াল করতে হবে। এবার এটা চলে যাই গাঁদাতে। এটা দেখে এই অ্যান্টিনিয়াম দু রকম হয়, একটা ডব ভ্যারাইটি হয়, মিনি হয়, একটা লম্বা হয়। দুটো ফুলই অসাধারণ, করতে পারলে ভালো হয়। এবং সাইড থেকে যে ব্রাঞ্চ বেরোয় গেলে ফুল আসবে, এটাও ঝাড় করা যায়। শীতের ফুল মানেই তার দেখতে সুন্দর হয়। এবার গাঁদা বলে, গাঁদা হচ্ছে দুরকম হয়, একটা ইনকা হয়, একটা ড্রাগন গাঁদা, মানে বড় ছোট একটু পাতলা হয়, ফুলটা একটু ছোট হয়। কিন্তু যখন আপনি এরকম করবেন তাতে ইনকার থেকে ড্রাগন করাটা ভালো, তাতে ফুলের সংখ্যাটা বেশি হয়, গাছটা একটু বড় হয়। এবার দেখুন, এবার গাঁদা হচ্ছে তিন রকম গাঁদা করা হয়, মানে ইনকা গাঁদারও তিনটে কালার, ড্রাগন গাঁদারও তিনটে কালার, আর সাদা গাঁদা, এটা সাদা গাঁদা। এবার তিনটে গাঁদাও কি কি হয়, এখানে দেখুন গোল্ডেন হয়, ইয়েলো হয় আর অরেঞ্জ হয়, এই তিনটে কালার গাঁদা হয়। আর সাদা গাঁদাটা আলাদা। সাদা গাঁদা কত সুন্দর হতে পারে বা হয়, এই একটা গাছে কত করে ফুল হয় দেখে না, কিন্তু এই গাঁদা কিন্তু 90 দিনে ফুল হয়। এই 90 দিনের মধ্যে আপনাকে কিন্তু 60 দিন আলো খাওয়াতে হবে। যেদিকে ফুল নেবেন তার 30 দিন আগে আলো বন্ধ করে দিতে হবে। আলো না বন্ধ করলে গাঁদা কিন্তু এত বড় হবে না, ছোট গাছেই ফুল এসে যাবে। সেহেতু গাঁদা গাছকে বসিয়ে 4 ইঞ্চি পটে বসিয়ে এইবারে আপনারা ফাইনাল পটে নিয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, যে কোনো সিজন ফ্লাওয়ারকে 1 ইঞ্চি থেকে খাম পটে থেকে 3 ইঞ্চি বা 2 ইঞ্চি তারপর ফাইনাল পটে বসিয়ে দেবেন। যে কোনো সিজন ফ্লাওয়ারকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এটা আগের ভিডিও বন্ধ ভিডিওতেই বলা হয়নি, সিজন ফ্লাওয়ারকে শেকড়কে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিস্টার্ব হয়, গাছ বসে যায়। সিজন ফ্লাওয়ারকে ফাইনাল পটে বসিয়ে দেবেন, দরকার দুবার তিনবার চা পান দেবেন, কিন্তু ফাইনাল পটে শেকড়কে নাড়াবেন না, নাড়াবেন না, মানে যে কোনো ফাইনাল পটে করে দেবেন, তাড়াতাড়ি ফাইনাল পটে করে দেবেন। 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি, 2 ইঞ্চি থেকে ফাইনাল পটে চলে যাবে। সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে বিশেষ করে এই মরশুমি ফুলগুলো যেতে গাঁদা হোক, যাই হোক, পিটুনিয়া হোক, এটাকে ইমপ্রেশন হোক, একে কিন্তু বারবার করে নাড়ানো যাবে না। আপনি ভাবছেন যে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি নিয়ে যাবো, এরকম করবেন না। মানে আমার অভিমত, আমার অভিজ্ঞতা বলছি, একবারে ফাইনাল পটে চলে যাবে। 2 ইঞ্চি থেকে 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি বা 4 ইঞ্চি, 4 ইঞ্চি দিয়ে গাছ চলে যাবে, সঙ্গে সঙ্গে ফাইনাল পট। এবং মাটিটা একবারই তৈরি করে নেবেন, একই মাটি খাওয়াবেন। যদি মাটির তারতম্য হয়ে যায়, ও শেকড়, গাছের শেকড় বুঝতে পারে, তখন কিন্তু সে গাছ দাঁড়িয়ে যায়। বেশি খাবার দিলেও নেবে না, কম খাবার দিলেও নেবে না। একই মাটি হবে, এক খামপট থেকে 2 ইঞ্চি বা 4 ইঞ্চি, তারপর চলে যাবে ফাইনাল পটে। কিন্তু 4 ইঞ্চি এবং ফাইনাল পটের মাটি একবার তৈরি করে নেবেন, ওই একই মাটিটাই যাবে। যদি গাছ বুঝতে পারে যে খাওয়ার তারতম্য হয়ে গেছে, গাছ কিন্তু বসে যাবে।
গাছ কিন্তু বসে যায়। ওই জন্য মল্লি প্রত্যেককে বলছি যে আপনারা মাটি তৈরি করে নেবেন একবারেই, তাতে গাছের গাছ ব্যালেন্স ভালো হবে, গাছ ভালো থাকবে এবং মানে এই ফাঙ্গাসের উৎপাদ কম হবে, কম হবে। এই জন্যে বলি যে যেটা অভিজ্ঞতা হই এবছর যে অভিজ্ঞতা হচ্ছে সারা বছর না হতে পারে। এবারে একটা মানুষ আমাদের ক্ষেত্রে, আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই, মানুষের ক্ষেত্রেই প্রতি বছর কিছু কিছু নতুন নতুন সমস্যার সৃষ্টি হয় এই গাছ করার ক্ষেত্রে। সেই সমস্যাটা যখন হয় সেইটাকে কাটিয়ে ওঠাটাই আসল জিনিস। একবার শিখে গেলে শেখা হয় না, আমিও শিখতে পারিনি। বিভিন্ন প্রতিবাদে কিছু না কিছু সমস্যা আসেই। যেমন এই বছরে ঠান্ডা ছিল না, একদম ঠান্ডা ছিল না, গাছের ক্ষেত্রে খুব গাছ বসেছিল। এখন এই লাস্ট এই জানুয়ারি মাসে, আজকে মনে করুন এই 15 তারিখের দিকে এখন ঠান্ডাটা পড়েছে, কিন্তু তার আগে ঠান্ডা বলেছিল না। যার জন্য গোলাপ গাছ, অন্যান্য গাছ কিন্তু মৌসুমি গাছ কিন্তু ভালো হয়নি, ভালো হয়নি। এবার অনেকে বলতে দাদা কয় দেখলাম, এবার বলে দিচ্ছি, আপনারা অনেক জায়গায় শো দেখেছেন, খড়দা হোক পানিহাটি হোক, গত বছর যে গোলাপগুলো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা কিন্তু সেই গাছগুলো এবছরে আবার দাঁড়াতে পারেনি। কেন দাঁড়াতে পারে? অন্য নতুন গাছ দাঁড়িয়ে গেছে সেখানে, সে গাছটা বেশি ব্রাঞ্চ হওয়ার কথা ছিল, বেশি ফুল হওয়ার কথা ছিল, তার ডাল বেশি হওয়ার কথা ছিল এক বছর পুরনো, কিন্তু এই ওয়েদারের কারণে তারা সেই গাছটাকে ব্যালেন্স করতে পারেনি। হয় আগে ফুল ফুটে গেছে, নাহলে পরে ফুল ফুটেছে, বা গাছের ব্রাঞ্চ ঠিক মতো আসেনি। এবার নতুন, এইবারে আপনারা বলতে পারেন হ্যাঁ আমি তো অমুক অমুক জায়গায় খড়দা মেলা বলুন অমুক জায়গায় গোলাপ দেখেছি। হ্যাঁ দেখেছেন, কেন? আমার বাগানে সেরা গাছটাই আমি ওখানে নিয়ে গেছি। আমার যদি 100খানা গাছ থাকে, তার থেকে কম্পিটিশন যে গাছ বেরিয়েছে হয়তো 25-30টা, পুরো গাছ বেরোয়নি। ওয়েদার ভালো থাকলে 100টা গাছের মধ্যে 80-90টা গাছ বেরিয়ে যেত। প্রত্যেক বাড়িতেই যারা গোলাপ করেন, একটা দুটো গোলাপ করেন না, প্রত্যেক বাড়িতে 50, 60, 100 টাকার গোলাপ থাকে, তাদের ছাদ ভর্তি করে। 100 গোলাপ মানে বিশাল ব্যাপার, তাকে মানিয়ে রাখতে হয়, বাড়ির লোক করলে মানিয়ে রাখতে হবে, একা কাজ করতে পারবে না। গোলাপ খুব কঠিন কাজ। সেই গোলাপ এবারে আপনি বললেন যে মেলাতে দেখলাম তো ভালো, কিন্তু সেই তুলনায় রেজাল্ট কিন্তু আমি শোতেগুলো গেছি, দেখেছি, শোতে লড়েছি, সেই ধরনের গোলাপের রেজাল্ট এবার ভালো নয়, ভালো নয় গতবারের তুলনায়। এবার কেন ঠান্ডাটা ব্যালেন্স হয়নি, কেন ঠিক মতো ফুলের আমরা করতে পারেননি। আর এবারে আপনি আর বলতে পারেন হ্যাঁ গোলাপ তো দেখলাম ভালোই পড়েছে, ভালোই তো গাছগুলো হয়েছে, কিন্তু আমরা জানি সেটা কি। কেন বলে দিচ্ছি, আমার বাগানে বা আপনার বাগানে যদি 10টা গাছ থাকে, তার মধ্যে দুটো তিনটে গাছ ভালো থাকবে এই সময়টুকু, কিন্তু ওভারঅল মানে 10টাতে 10টাই বা 9টাই ভালো হতে গেলে যে ওয়েদারের প্রয়োজন, সেই ওয়েদার এবার কিন্তু ছিল না। সেই তুলনায় যাদের গোলাপ গাছ করেছে, যাদের ফুলটা হয়ে গেছে, যাদের ফুলটা কেটে দিয়েছেন, সেকেন্ড লটে যাদের ফুল হচ্ছে, দেখবেন এখন ভালো হচ্ছে, ভালো বেরোচ্ছে। এই রিপোর্ট আমার বন্ধুদের কাছে হয়েছে, আমি সেই ভিডিও দেখিয়ে দেবো। আমার বন্ধুদের কাছে বা আমার কাছে যে গাছগুলো পরে ভালো হচ্ছে, সেই ভিডিও আমি পরবর্তীকালে আমি রেকর্ডিং করে দেখিয়ে দেবো যে দেখুন পরবর্তীকালে গাছ আরো কত ভালো হয়েছে। কিন্তু প্রথম দিকে যেটা গাছ কাটার পর, ডাল কাটার পর, পুলিং করার পর কিন্তু ওই ওয়েদারের কারণে ভালো হয়নি। এটা আমি কিচ্ছু করতে পারবো না। ওয়েদার প্রকৃতিকে আপনাকে মেনে নিতেই হবে, প্রকৃতি ছাড়া কিছু হবে না। প্রকৃতির উপর নির্ভর করে গাছ হয়। ডালিয়া বলুন, সিজন ফ্লাওয়ার বলুন, এখন যারা করছেন করুন। শীতের ফুল আপনাকে দেখালাম কেন, যে এখন শীতের ফুল তো দেখিয়ে লাভ নেই, এখন শীতের ফুল ফোটা শেষ, আরো কিছু ফুল ফুটবে লাস্টের দিকে, কিন্তু আগামী বছর যাতে ভালো করতে পারেন সেই প্রস্তুতি নেওয়ার জন্য এখন থেকে হয়। ফুল যারা করবেন তারা কিন্তু প্রতি বছর নতুন করে প্রস্তুতি শুরু করতেই হবে। ওই লাস্ট মুহূর্তে গিয়ে ফুল বসিয়ে দেবেন গাছ মাটি এনে দুটো, তাহলে কিন্তু ভালো হবে না, এটা হবে না। আমরা আসুন, আমার যেসব সমস্যা হয়েছে আপনাদের কাছে শেয়ার করব, কেন হয়েছে, কি জন্য হচ্ছে। আমার এই প্রয়াস বা এই চ্যানেলের প্রয়াস হচ্ছে আপনাদের গাছকে করানো, গাছ কীভাবে সমস্যা হয় সেই সমস্যাকে সমাধান করা, সেইটা আমরা চেষ্টা করব। কেন ভালো হয়, কি জন্য ভালো হচ্ছে, কোথায় ভালো হচ্ছে, সেটাও দেখাবো আমরা বন্ধুদের কাছ থেকে নিয়ে। এইভাবে আমরা চেষ্টা করি সবাই মিলে গাছটা করি। আসুন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আমার এই উদ্যোগটাকে আমার ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমরা জানাবেন কমেন্টস করেই, বা আমাকে ফোন করেই জানাবেন ডাইরেক্ট, এ তমাল তোমার এটা ভুল হয়েছে, বা তুমি এটা ভুল দেখাচ্ছ, বা ভুল বলছো, একদম সরাসরি বলবে। আমি ফোন নাম্বার দিয়ে রেখেছি সন্ধ্যে 7টা থেকে 10টা। তাতে আপনাদের অভিজ্ঞতা, যারা যারা ভালো ভালো ফুল করেন তাদের অভিজ্ঞতা নিয়ে যদি পথ চলতে পারি, আরো কিছু লোক ভালো যদি গাছ করতে পারে, তাহলে আমাদের এই উদ্যোগটাকে সার্থকতা আসবে। চলুন সবাই মিলে গাছ করি বন্ধু, সবাই মিলে আসুন গাছ করি, গাছকে ভালোবাসি, গাছ করুন। যতটা ভালো করা যায়, আমি যেটা জানি, আপনারা যেটা জানেন, তার মাধ্যমে যে সবাই মিলে গাছটা করি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আর একটা লাস্টের ফোন নাম্বার দিয়ে রাখি, 9831880761। এই নাম্বারে আমাকে ফোন করে জানতে পারবেন যে কোনো গাছের ব্যাপারে। এর পরবর্তীতে অ্যাডিনিয়াম থেকে আপনি সবই দিয়ে দেবো, শীতের ফুল বা শীতের পরের ফুলের জবাও দিয়ে দেবো। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।